আচ্ছা, তোমাদের কাছে সমস্তটাই ক্লিয়ার আছে, সাউন্ড আশা করি ক্লিয়ার আছে। আমি একবার আমার রেকর্ডিংটা দেখে নিই। আচ্ছা বেশ, রেকর্ডিং ঠিক আছে। তো দেখো, আজকের বিষয় হচ্ছে মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্যটা এমনভাবেই আমরা রেডি করব যেখানেতে ওই যে বাবর, আকবর, হুমায়ুন এগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আমরা পড়বো, প্রতিটা টপিক আলাদা আলাদাভাবে পড়বো, খুঁটিয়ে পড়বো এবং পরীক্ষার জন্য যেটুকু গুরুত্বপূর্ণ সেটুকু পড়বো। বোঝা গেল? তো বেশি দেরি না করে এবার আমরা ক্লাসে চলে যাচ্ছি। যারা জয়েন করবার তারা এতক্ষণে জয়েন করে গেছো, একটু সময় মতো তোমরা আসবে। আমার ক্লাসটা যদি আধ ঘন্টা এদিক ওদিক হয় পেড ব্যাচে কিন্তু আমি আগে থাকতেই জানিয়ে দেবো, এরকমটা না যে হঠাৎ করে হবে। যেমন 8:30টায় আজকে ক্লাস হবার কথা ছিল, আমি 8টায় নেব, সেটা আমি তোমাদের আগেই জানিয়ে দিয়েছি। ছোট ছোট ক্লাস করাবো, তোমরা প্রতিটা টপিক ভালোভাবে পড়বে আর ক্লাসের জন্য কোনো হুড়োহুড়ি করবে না যে আমাদের 12টা টপিক পড়িয়ে দিন, আমার এক মাসের মধ্যে আমি 12টা টপিক করাবো। অতিরিক্ত তাড়া দেখালে আমার অসুবিধা আছে। আচ্ছা, তোমাদের সামনে আমি একটা স্টাডি মেটেরিয়াল রাখবো। স্টাডি মেটেরিয়ালটা যদি তোমরা দেখতে পাও একটু কমেন্ট বক্সে জানাবে যে হ্যাঁ স্টাডি মেটেরিয়ালটা আমাদের সামনে ক্লিয়ার আছে, জাস্ট এটুকু একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তাহলেই হবে। দেখো, তোমরা কি একটা স্টাডি মেটেরিয়াল দেখতে পাচ্ছ? পিডিএফ। এই লেখাটাকে কি আর বড় করব? লেখা পড়তে পারছো তো? তাহলে লেখাটাকে আমি আর বড় করব না, না হলে আমাকে লেখাটা একটু বড় করতে হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলছো, বেশ। দেখো, মুঘল সাম্রাজ্য এটা নিয়ে আমরা পড়বো। আচ্ছা, একটু জুম করতে হবে, আচ্ছা বেশ করে দিচ্ছি। দেখো, আর কোনো প্রবলেম আছে তোমাদের? দেখো লেখা ঠিক আছে? লেখা ঠিক আছে, ক্লিয়ার? বেশ। দেখো, মুঘল সাম্রাজ্য নিয়ে আমরা পড়তে গেলে আমাদের প্রথম যেটা আসবে সেটা হচ্ছে বাবর। ঠিক আছে? তো এখন হঠাৎ করে এত কিছু ছেড়ে মুঘল সাম্রাজ্য বললেই তো হবে না। এখানেতে একটা ব্যাপার আছে যে তোমরা হয়তো বলতে পারো যে আরবদের সিন্ধু বিজয় ওই জায়গাগুলো কোথায় গেল, বা প্রাচীন ভারতের ইতিহাস কোথায় গেল, এগুলো সব আস্তে আস্তে আসবে। তখন তোমরা আস্তে আস্তে সাজিয়ে নেবে নিজেদেরটাকে। নিজেদেরকে সাজিয়ে নিলে কি হবে বলো তো, তখন তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কোনটার পর কোনটা এসছে। এবার যেহেতু সামনে তোমাদের পরীক্ষা আছে, সেই হেতু আমি করেছি কি, যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলোকে আগে কমপ্লিট করাবো। কমপ্লিট করানোর পর তোমরা দেখতে পাবে, তোমাদেরকে আমি সাজিয়ে দেবো যে দেখো তোমরা এইভাবে পড়ো, বুঝতে পারলে? তোমরা এইভাবে পড়ো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি কি বললাম বোঝা গেছে? তো সেইভাবে তোমরা পড়বে। যেমন এর আগে আছে সুলতানি বংশ, দাস বংশ, এগুলো আছে, তো সেগুলো পেরিয়ে তো মুঘল বংশ, মুঘল সাম্রাজ্য। তো সেক্ষেত্রে তোমাদের হয়তো এটা মনে হতেই পারে যে কেন টপিক ওয়াইজ পরপর হচ্ছে না। দেখো, প্রথম কথা বলি, মোগল সাম্রাজ্য এটা পড়তে গেলে আমাদেরকে যে বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি পয়েন্টস। কি পয়েন্টস কথার মানে হচ্ছে যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কি পয়েন্টস কথার মানে হচ্ছে যেটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আমরা সেই দিকেতে প্রথম ফোকাস করব, ঠিক আছে। আর গোটা টপিকটা আমরা ডিটেলসে পড়বো, ডিটেলসে পড়ে এই টপিকগুলোকে আমরা খাতায় লিখবো। পিডিএফ নোটে আমি বিশ্বাস করি না, এটা তোমরা প্রত্যেকে যারা, আমি তোমাদের কাছ থেকে প্রথমে 30 টাকা নিয়েছি এই জন্যই যাতে তোমরা 30 টাকা মনে করো না যেন তোমরা ঠকে গেছো, সেটা ভেবেই তোমরা ক্লাস করো, 12টা ক্লাস, তারপর যদি মনে হয় পরে তারপর সেটাকে তোমরা কন্টিনিউ করবে। দেখো মোগল শব্দটা এসছে মঙ্গল শব্দ থেকে, মঙ্গল কথার অর্থ হলো নির্ভীক। তোমরা রেকর্ডিং ক্লাস পাবে, হ্যাঁ, এখন লিখতে হবে না, আগে শুনে নাও ভালো করে। নির্ভীক এইটা কিন্তু পরীক্ষায় প্রচুরবার এসছে। মঙ্গল কথার অর্থ হচ্ছে নির্ভীক। আর একটা পয়েন্ট পাশাপাশি রাখতে হবে, এটা একটু ভুল আছে দেখো, টাইম মিস্টেক হতেই পারে। বাবর, আজকে আমরা মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা দেখে নাও, মোগল সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন বাবর, ঠিক আছে। তো বাবর, স্যার ক্লাসের নোটটা দিলে ভালো হয়, কিন্তু দেখে লিখতে প্রবলেম হয়। আচ্ছা আমি চেষ্টা করছি, একটু অসুবিধের জন্য আমি দিতে পারি না নোটটা, কিছু জিনিস বাধ্যবাধকতা থাকে, যেহেতু 2-3 জায়গায় পড়াই না, তো সেই জন্য নোটগুলো দিলে একটু সমস্যা হয়। তোমরা যদি লিখে নাও আমার খুব সুবিধা হয়। দেখো মোগল সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন বাবর। আচ্ছা আমি আর তোমাদের বোর্ডের দিকে বা মেসেজের দিকে তাকাচ্ছি না, আমি ক্লাসটার দিকে ফোকাস করছি। তোমরা এখন কোনো মেসেজ করো না, পরে মেসেজ করবে। হ্যাঁ, মোগল সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা, EST লিখছি, তিনি হচ্ছেন বাবর। মোগল সাম্রাজ্যের ইনি প্রতিষ্ঠাতা ছিলেন বাবর, বোঝা গেল? তো বাবর মুঘলদের প্রতিষ্ঠাতা, পিতার দিক থেকে তৈমুরের বংশজাত ছিলেন আর মাতার দিক থেকে ছিলেন চেঙ্গিস খাঁর বংশজাত, ঠিক আছে। এইবার তোমাদের পরীক্ষায় প্রায়শই প্রশ্ন করে বাবরের সম্পূর্ণ নাম কি? বাবরের সম্পূর্ণ নাম হচ্ছে, তোমরা জানো, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, এটা হচ্ছে বাবরের সম্পূর্ণ নাম। তোমাদের পরীক্ষায় প্রশ্ন এটাও পড়েছে যে চারটে টপিক, চারটে যে দেখো এইগুলো কেন লেখা নেই, এগুলো লেখার কোনো আমি প্রয়োজন মনে করি না, তাহলে ক্লাসটা ফালতু হয়ে যাবে, সমস্ত জিনিসটা লেখা থাকবে না। আমার নিয়মই তাই, যেগুলো গুরুত্বপূর্ণ আমি আরও অ্যাড করব নোটসে, সেইভাবে তোমরা খাতায় নোটস করবে, ক্লাসটাকে সাজিয়ে নেবে যে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন বাবর, এটা একে। বাবরের সম্পূর্ণ নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, এটা দুইয়ে। 3 নম্বর প্রশ্ন তোমাদের যেটা পরীক্ষায় প্রায়শই আসে যে শ্রেষ্ঠ শাসক কেন, সেটা হচ্ছেন আকবর।
আচ্ছা, তারপরে শ্রেষ্ঠ শাসককে, সেটা হচ্ছেন আকবর। ঠিক আছে, মোগল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসককে এটা পরীক্ষায় পড়ে আকবর। 4 নম্বর পরীক্ষায় যে প্রশ্নটা পড়ে, কার যুগকে স্বর্ণযুগ বলা হয়? শাহজাহান। শাহজাহানের যুগকে দেখো, ওই জন্য ফাইলটার উপরে এতখানি ফাঁকা রাখা আছে আমার। এনার যুগকে মোগল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়, ঠিক আছে। আর হচ্ছে সাম্রাজ্যের সবচেয়ে বেশি বিস্তার কার সময় হয়েছিল? ঔরঙ্গজেব, যাকে বলা হতো জিন্দাপীর। ঔরঙ্গজেব, যার সময় সাম্রাজ্যের বিস্তৃতি সবচেয়ে বেশি হয়। তাহলে পাঁচটা পয়েন্ট কি কি অ্যাড হলো? পাঁচটা পয়েন্ট অ্যাড হলো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মঙ্গল থেকে, কথার অর্থ হচ্ছে নির্ভীক। জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। শ্রেষ্ঠ শাসক হচ্ছেন সম্রাট আকবর। স্বর্ণযুগ হচ্ছে শাহজাহানের সময়, আর হচ্ছে ঔরঙ্গজেবের সময় সাম্রাজ্যের বিস্তৃতি সবচেয়ে বেশি হয়েছিল। আচ্ছা, 6 নম্বর টপিক, 6 নম্বর লিখি, কতজন মোগল শাসক ভারতবর্ষে শাসন করেছিলেন? মোট 17 জন মোগল শাসক ছিলেন যারা ভারতবর্ষের বুকে শাসন করেছিলেন। মোট 17 জন মোগল শাসক ছিলেন যারা ভারতবর্ষের বুকে শাসন করেছিলেন। তার মধ্যে ফার্স্ট যিনি ছিলেন তিনি হচ্ছেন আর কেউ নন, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পিতার দিক থেকে তিনি তৈমুরের বংশজাত, মাতার দিক থেকে চেঙ্গিস খান বংশজাত। তো এই সময় যে কথ্য ভাষা ছিল সেটা হচ্ছে উর্দু, আর সরকারি যেটা ভাষা ছিল, আদালতের ভাষা ছিল, সেটা হচ্ছে ফার্সি। বাবর কথার অর্থ কেউ বলেন বাঘ, কেউ বলেন সিংহ। বাঘটাই বেশি প্রচলিত, তাই বাঘটাকেই এখানে নেওয়া হয়েছে। আইনি আকবরীতে উল্লেখ আছে মোগল সাম্রাজ্যের আর এক নাম ছিল হিন্দুস্থান। ঠিক আছে, আইনি আকবরীতে উল্লেখ করা আছে যে মোগল সাম্রাজ্যের আর একটা নাম ছিল হিন্দুস্থান। বোঝা গেল কি বললাম? এরপরে হচ্ছে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, দেখো আমি তোমাদের এইবার আরো ডিটেলসে আসছি, যেটা আমি তোমাদের শুরুতে লিখে দিয়েছিলাম, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1483 সালে, দেখো ডেটটা তোমাদের সবার মনে থাকবে, ভুলে যাওয়ার কথা নয়, 14ই ফেব্রুয়ারি তিনি উজবেকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন। তোমরা এই ডেট কোনোদিন ভুলবে না, এটা আমি জানি, হয়তো আগে জানতে না, আমি সেটা বলে দিলাম। উজবেকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন হচ্ছেন মোহাম্মদ বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এর পরের প্রশ্ন, এর পরের টপিকটায় আসি। দেখো পরপর পয়েন্ট করে লেখা আছে, এগুলো আর নাম্বারিং কেন করিনি? নাম্বারিং করিনি এই কারণে, কারণ হচ্ছে এটা 16 17 যদি আমি প্রথমেই নাম্বারিং করে দিতাম তাহলে এইগুলো আর অ্যাড করতে পারতাম না, ওই জন্য কি পয়েন্টসে এইগুলোকে আমি ফাঁকা রেখেছি। ঠিক আছে, তোমরা কিন্তু নাম্বারিং করে নেবে যে বাবর থেকে আমাদের 40টা পয়েন্ট পড়তে হয়েছে, এটা কিন্তু তোমরা নাম্বারিং করে নেবে। আমার পিডিএফটা আজকে যেটা পড়াই কালকে আবার এটাকে আপডেট করতে হয়, ওই জন্য আমার পিডিএফ এ কোনো নাম্বার থাকে না, তোমরা কিন্তু নাম্বার করবে। আচ্ছা, পরেরটা কি আছে, বলছে বাবরের পিতার নাম কি ছিল, এটা পরীক্ষায় পড়ে, ওমর শেখ মির্জা, আর মাতার নাম ছিল কুতলু নিগার খানাম বা খাতুন বলে অনেকে। এটা তোমরা বুঝতেই পারছো বিভিন্ন জায়গায় বিভিন্ন, তো আমরা সেই অনুযায়ী বিভিন্ন জিনিসটাকে এখানে মানে তুলে রেখেছি।
তাহলে বাবরের পিতার নাম ছিল ওমর শেখ মির্জা, মাতা ছিলেন কুতলু নিগার খানম। 1494 সালে মাত্র 12 বছর বয়সে তিনি ফরগানার অধিপতি হয়েছিলেন। মাত্র 12 বছর বয়সে সিংহাসনে বসছেন, বুঝতেই পারছো কত কম বয়সে তিনি প্রথম সিংহাসনে বসছেন। 1483-তে জন্ম আর 1494, বুঝতে পারছো 11-12 বছর বয়সে তিনি সিংহাসনে বসেছিলেন। মধ্য এশিয়ার পরিস্থিতি তখন অস্থির ছিল। বাবর অভিজাতদের কাছ থেকে উল্লেখযোগ্যভাবে বিরোধিতার সম্মুখীন হন। সমরখন্দ সফলভাবে দখল করার পরও তিনি পিছু হটতে বাধ্য হন এবং উজবেকিস্তানের কাছে ফারগানা তার হাত থেকে চলে যায়। এই জায়গাটা একটুখানি তোমরা রিডিং দিয়ে নিও, খাতায় লিখে নিও, ততটাও গুরুত্বপূর্ণ বিষয় নয়। এরপর যেটা গুরুত্বপূর্ণ বিষয়, কাবুল বিজয়। তিনি 1504 সালে কাবুল বিজয় করেছিলেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের টপিকের ক্ষেত্রে, ঠিক আছে। তো 1504 সালে কাবুল দখল করেন এবং এটা তার ঘাঁটিতে পরিণত হয়। 1507 সালে এটা খুব গুরুত্বপূর্ণ, তিনি নিজেকে বাদশাহ উপাধিতে ভূষিত করেন। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে 1507 সালে তিনি প্রথম নিজেকে বাদশাহ উপাধিতে ভূষিত করেন। এইখানে আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 1497 সাল, যেটা তোমরা পড়ে নেবে। 1497 সাল, এই 1497 সালে যে জিনিসটা ঘটেছিল সেটা হচ্ছে সমরখন্দ দখল। এটা পরীক্ষায় এসছে, এটা পরীক্ষায় এসছে, সমরখন্দ দখল করেছিলেন, ঠিক আছে, সমরখন্দ দখল করেছিলেন। সালটা হচ্ছে কত? 1497। আচ্ছা, বাবর এইবার ভারত বিজয়ে আগ্রহী হয়ে উঠছেন কিভাবে সেটা দেখো। 1517 সালে তিনি ভারত জয়ের জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেন এবং 1519 সালে ফার্স্ট ভারত বিজয়ের জন্য 1519 সালে তিনি ফার্স্ট ভারত অভিযান করেছিলেন। এইখানটা খুব গুরুত্বপূর্ণ, নোটে এই জায়গাটা উল্লেখ আছে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ নেই। সেটা হচ্ছে 1519 সালে তিনি কিন্তু ফার্স্ট ভারত বিজয়ের জন্য উদ্যোগী হন এবং 1524 সালের মধ্যে চারটে অভিযান তিনি করেছিলেন। কোনটা? পাঞ্জাবের ভিরা, শিয়ালকোট, লাহোর, এইগুলো তিনি দখল করেছিলেন, ঠিক আছে। এই জায়গাগুলো তোমাদের পড়ার ডেপথের উপর নির্ভর করছে, বেশিরভাগ প্রশ্ন এখান থেকে কিন্তু দেয় না, যেটা দেয় সেটা আমি বলে দিলাম। এই জায়গাগুলোকে কিন্তু তোমাদের পড়তে হবে, এরকম না। সিকান্দার লোদির পর কেন বাবর ভারতে প্রবেশ করছেন? এবার দেখো, সিকান্দার লোদির মৃত্যুর পর ভারতের রাজনৈতিক অস্থিরতা, লোদি সাম্রাজ্য তোমাদেরকে আগে বললাম, সুলতানি সাম্রাজ্য, লোদি সাম্রাজ্য এগুলো ছিল, কিন্তু সেগুলো টপকে আমি মোগল সাম্রাজ্য পড়াচ্ছি। ক্রমবর্ধমান অস্থিরতা, যার প্রধান কারণ ছিল আফগান নেতা এবং ইব্রাহিম লোদির মধ্যে দ্বন্দ্ব। এই আফগান নেতা এবং ইব্রাহিম লোদি, দৌলত খাঁ লোদি এবং মেওয়ারের রাজপুত রানা সঙ্গ উভয়ই ইব্রাহিম কর্তৃককে চ্যালেঞ্জ করেছিলেন যে দেখো তোমাকে পরাজয় করা যাবে, তার জন্য তারা বাবরকে অ্যাকচুয়ালি ইনভাইট করেছিল, ঠিক আছে। বাবরকে অ্যাকচুয়ালি ভারতে ইনভাইট করা হয় যে তুমি এসো, সাম্রাজ্য দখল করো, দেখিয়ে দাও। এর ঘটনার ফলপ্রসূ পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে, ঠিক আছে। প্রতিষ্ঠাতা বাবর এবং দিল্লির সুলতান ইব্রাহিম লোদির মধ্যে একটা নির্ণায়ক যুদ্ধ হয়েছিল, পানিপথের যুদ্ধ। এই যুদ্ধটা 1526 সালের 21শে এপ্রিল হয়েছিল। যেমন হচ্ছে পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে 23শে জুন, এটাও একটা নির্ণায়ক যুদ্ধ ছিল যেটা পলাশির আমবাগানে হয়েছিল, ঠিক তেমনি 21শে এপ্রিল সংগঠিত হয়েছিল, যা বাবরের ভারতে প্রবেশ এবং মোগল সাম্রাজ্যের সূচনাকে চিহ্নিত করছে। পানিপথের প্রথম যুদ্ধ, সাল খুব গুরুত্বপূর্ণ, কাদের মধ্যে হয়েছিল গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে আসি খানুয়ার যুদ্ধ। এটা খানুয়ার যুদ্ধ বলে, খানওয়ার যুদ্ধ বলে, তোমরা তোমাদের মতো বই দেখে ঠিক করে নিতে পারো, যেটা রানা সঙ্গর সঙ্গে হয়েছিল, তার বাহিনীকে পরাজিত করেছিল। এটা সঙ্গ বলে অনেক, রানা সঙ্গ, ঠিক আছে। চান্দেরির যুদ্ধ সালটা মাঝে মাঝে দেয় 1528, ঠিক আছে। চান্দেরির যুদ্ধ হয়েছিল, ততটা গুরুত্বপূর্ণ কিন্তু নয়, তোমরা এই জায়গাটা একটুখানি পড়ে নেবে বা রিডিং দিয়ে নেবে নোটস থেকে। পানিপথের প্রথম যুদ্ধে তিনি কামানের ব্যবহার করেছিলেন, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বাবর ভারতে প্রথম কামানের ব্যবহার করেছিলেন পানিপথের এতে, এবং তার প্রখর রণকৌশলের মধ্যে ছিল রুমি, যেটার কাছে হার মেনেছিলেন, প্রচুর সৈন্য নিয়েও হার মেনেছিলেন ইব্রাহিম লোদি। তার আরেকটি উল্লেখযোগ্য যুদ্ধ পদ্ধতি হচ্ছে তুগলুমা। এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই নোটসটার মধ্যে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে তুগলুমা এই যুদ্ধ পদ্ধতিটি প্রবর্তন করেছিলেন বাবর, রুমি এই যুদ্ধ কৌশল প্রতিষ্ঠা করেছিলেন বাবর। দেখো তিনি যেমন এরকম, এবং পানিপথের প্রথম যুদ্ধে তিনি কামানের ব্যবহার করেছিলেন, কামানের ব্যবহার করেছিলেন বাবর পানিপথের প্রথম যুদ্ধে। তো এবার আমার যেটা বলবার সেটা হচ্ছে, যিনি ভারতে কামানের ব্যবহার করেছেন তিনি ভারতে গোলাপ চাষ শুরু করেন, মোস্ট ইম্পর্টেন্ট, তিনি ভারতবর্ষে গোলাপ চাষ শুরু করেন, ঠিক আছে। এই যে খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 সালে, এই খানুয়ার যুদ্ধের পর একটা উল্লেখযোগ্য উপাধি তিনি নিয়েছিলেন, সেই উপাধিটার নাম হচ্ছে গাজী। এটা পরীক্ষায় এসছে। খানুয়ার যুদ্ধের পর তিনি গাজী উপাধি নেন, খানুয়ার যুদ্ধের পর তিনি গাজী উপাধি নেন, ঠিক আছে। আচ্ছা বেশ, তারপর কি হলো? তারপর হলো তুজুকি বাবরি, যেটা ওয়াকিয়াতি বাবরি অথবা বাবর নামা নামে পরিচিত, সেটাই হচ্ছে বাবরের আত্মজীবনী, ঠিক আছে। তুজুকি বাবরি বা কি বলা হয়, ওয়াকিয়াতি বাবরি বা বাবর নামা, সেটাই হচ্ছে বাবরের আত্মজীবনী, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা কিন্তু তোমরা জেনে রাখবে। তারপর হচ্ছে তার যে আত্মজীবনী ফার্সি ভাষায় প্রথম দুবার অনুদিত হয়েছিল, অনুবাদ করেছিলেন পায়েন্দা খান এবং আব্দুল রহিম খান খানান। এই নামটা খুব গুরুত্বপূর্ণ, আব্দুল রহিম খান খানান, ঠিক আছে। তারপরের পয়েন্টে আমরা আসি। পরের পয়েন্টটা হচ্ছে তারপর ফার্সি, ওলন্দাজ এবং ইংরাজি ভাষায় গ্রন্থটি অনুদিত হয়। বেভারিজ করা অনুবাদককে প্রামাণ্য বলে মনে করা হয়, কারণ তিনি তুর্কি থেকে অনুবাদ করেছিলেন, যা প্রকাশিত হয়েছিল 1921 সালে। অন্যরা অনুবাদ করেছিলেন ফার্সি থেকে। আর শচীন্দ্রনাথ রায় অনুদিত বাবরের আত্মকথা, এই বইটা খুব গুরুত্বপূর্ণ।
বুকস অ্যান্ড অথর্স, বাবরের আত্মকথা শচীন্দ্রনাথ রায় অনুদিত, এটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে আছে একটা কবিতা বাবরের প্রার্থনা। এই কবিতাটা শঙ্খ ঘোষের লেখা, যেটা সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত হয়েছিল। এই কাব্যগ্রন্থটা 1976 সালে প্রকাশিত হয় এবং 1977 সালে এটা সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত হয়। ঠিক আছে, বাবরের প্রার্থনা শঙ্খ ঘোষ, খুব সুন্দর কবিতা, তোমরা পড়ে নিতে পারো। তারপর মাত্র 48 বছর বয়সে তাকে সমাধিস্থ করা হয়। কোথায়? কোথায়? আগ্রার আরামবাগে প্রথম সমাধি করা হয়। তার পরবর্তীতে তার সমাধি স্থানান্তরিত হয়েছিল আফগানিস্তানের রাজধানী কাবুলে। ঠিক আছে, তো বাবর, দেখো একটা কথা বলি, আরো কিছু তথ্য এখানে দেওয়ার আছে, সেটা হচ্ছে হুমায়ুন। হুমায়ুন কথার অর্থ হচ্ছে সৌভাগ্যবান, কিন্তু এটা মনে রাখবে যে হুমায়ুন ছিলেন সবচেয়ে বেশি দুর্ভাগ্যবান, সবচেয়ে বেশি সৌভাগ্যবান ছিলেন হচ্ছেন বাবর। ঠিক আছে, বাবরকে বলা হয় মোগল সাম্রাজ্যের সবচেয়ে বেশি সৌভাগ্যবান। ঠিক আছে, আর তিনি অশ্বারোহী বাহিনীর মাধ্যমে শত্রুদেরকে ছত্রভঙ্গ করতেন। আমি মুছে সামনের দিকে এই পয়েন্টগুলোকে যোগ করে দিচ্ছি, তোমরা ফার্স্টে যেখানে লিখেছিলাম এখানটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা ক্লাসটাকে মন দিয়ে দেখো, পরে রেকর্ডিং পেয়ে যাবে, তখন তোমরা এগুলো এ করে নেবে, লিখে নেবে। সেটা হচ্ছে এই তথ্যগুলো তোমাদের এখানে গুরুত্বপূর্ণ, দেখবে যে 40-45টা পয়েন্ট আছে। ঠিক আছে, বাবর এখানে লিখে দিই, তিনি এই যে তুঘলুমা, এটা হচ্ছে একটা অশ্বারোহী বাহিনী, এটার মাধ্যমে আমি এটা কনসেপ্টটা তোমাদেরকে একটু বলে দিই, তাহলে তোমাদের বুঝতে শুরু হবে। যখন কোনো শত্রু বাহিনী আক্রমণ করতো, তিনি এখানে এরকম কিছু জিনিস দিয়ে, মানে সেটা সাময়িক একটা জিনিস দিয়ে প্রাচীরের মতো করে দিতেন এবং শত্রু বাহিনী স্বাভাবিকভাবে এসে এখানে দাঁড়িয়ে যেত যে কি এমন ব্যাপার। ঠিক আছে, তখন বাবর এই অশ্বারোহী বাহিনী, যেটার নাম হচ্ছে তুঘলুমা, এই অশ্বারোহী বাহিনী দিয়ে ওইখানটা আক্রমণ করতেন। ঠিক আছে, অশ্বারোহী বাহিনী যেটার নাম হচ্ছে তুলঘুমা বা তুঘলুমা, যেরকম উচ্চারণে বিভিন্ন এ আছে, তো সেটা তাদেরকে শত্রুকে আক্রমণ করে তাদেরকে ছত্রভঙ্গ করতেন। আর এই যে ফরগনার অধিপতি ছিলেন, এই যে ফরগনা বা ফারগানা যেটা তুমি যাই বলো না কেন, ফরগনার অধিপতি হয়েছিলেন মাত্র 12 বছর বয়সে। এটা বর্তমানে আফগানিস্তানে অবস্থিত। সেই আফগানিস্তান যার সঙ্গে ভারতের বর্ডার হচ্ছে সবচেয়ে কম। ঠিক আছে, আচ্ছা এইবার যেটা ব্যাপার সেটা হচ্ছে বাবরের সময় আগ্রায় লোদি দুর্গ তৈরি হয়েছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা আগ্রায় বাবরের সময় আগ্রায় লোদি দুর্গ তৈরি হয়, লোদি দুর্গ। এটা কিন্তু পরীক্ষায় প্রচুরবার ভাই এসছে, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। লোদি দুর্গ হয়েছিল। আর একটা জিনিস হয়েছিল কাবুলিবাগ মসজিদ, এটাও কিন্তু পরীক্ষায় এসছে, বাবরের সময়ই হয়েছিল কাবুলিবাগ মসজিদ। ঠিক আছে, লোদি দুর্গ হয়েছিল, কাবুলিবাগ মসজিদ হয়েছিল, যেটা পানিপথে অবস্থিত, জায়গার নামটা একটু জেনে রাখবে, পানিপথে অবস্থিত কাবুলিবাগ মসজিদ। আর একটা জিনিস হয়েছিল সেটা হচ্ছে জামি মসজিদ, যেটা রোহিলখণ্ডে অবস্থিত, জামি মসজিদ যেটা রোহিলখণ্ডে অবস্থিত। বোঝা গেল? এগুলো হচ্ছে বাবরের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রশ্ন দেয়। বাবরের শাসনকাল কবে থেকে কবে, এটাও পরীক্ষায় প্রশ্ন এসেছে 1526 থেকে 1530। তোমরা জানো কুতুবউদ্দিন আইবক যিনি দাস বংশের প্রতিষ্ঠাতা, তিনিও 4 বছর শাসন করেছিলেন 1206 থেকে 1210। সুলতানা রাজিয়া দিল্লির প্রথম মহিলা শাসক, তিনিও 4 বছর রাজত্ব করেছিলেন 1236 থেকে 1240। এই তথ্যগুলো কিন্তু পাশাপাশি লিখে নেবে, এরা সব 4 বছর করেই রাজত্ব করেছিলেন, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, 26শে ডিসেম্বর বাবর মারা গিয়েছিলেন। দেখো তার জন্ম হচ্ছে 14ই ডিসেম্বর, সেটা তো তোমরা জানো একটা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে বিখ্যাত, তার যদিও তার অনেক পরের ব্যাপার। আর তার যে মারা যাওয়ার ডেট সেটাও খুব বিখ্যাত, 1530 সালে 26শে ডিসেম্বর, মানে এই ডেটাতে কিন্তু সুনামি হয়েছিল 2002 সালে, তাই না? সেই জন্য সেই ডেটটাও তোমাদের মনে রাখার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, তো তার হ্যাঁ জন্ম, ওটা জন্ম 1483, হ্যাঁ, আর মৃত্যুটা হচ্ছে 1530 সালের 26শে ডিসেম্বর। আর 1526 থেকে 1530 4 বছর তিনি মোগল সাম্রাজ্য ব্যবস্থায় এ করেছিলেন, সিংহাসনে ছিলেন। তো এই যে তুলঘুমা যেটা আমি তোমাদেরকে বললাম, এই যে অশ্বারোহী বাহিনী, অনেক সময় প্রশ্ন তোমাদের এটা দেয় যে এই যে অশ্বারোহী বাহিনীর এই যে তুলঘুমা যে যুদ্ধ পদ্ধতিটা আমি বললাম, এখানে কোথায় লিখলাম সেটা হয়তো লেখা নেই, আমি লিখে দিচ্ছি। এই যে তুলঘুমা, এই যে যুদ্ধ পদ্ধতিটা, এটা তিনি উজবেকদের কাছ থেকে শিখেছিলেন। উজবেকিস্তান তুমি তো জানো, উজবেকদের কাছ থেকে এটা তিনি শিখেছিলেন, ঠিক আছে। তুলঘুমা, তুঘলুমা, বিভিন্ন উচ্চারণ হয়, এটা তো উচ্চারণের ঠিক নেই, এগুলো তোমাদেরকে জানতে হবে। তো এগুলো তিনি কিন্তু উজবেকিস্তানের কাছ থেকে শিখেছিলেন। এবার চলে আসি যে এখান থেকে কি প্রশ্ন পরীক্ষায় দিচ্ছে তার টাইপ। দেখো প্রশ্ন একটা দিয়েছে যেটা তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম, এটা এসএসসি তে দিয়েছিল যে বাবর কোন সুফি সিলসিলার ভক্ত ছিলেন, এটা হচ্ছে নকশবন্দি, এই সুফি সিলসিলার ভক্ত ছিলেন হচ্ছেন বাবর। দ্বিতীয় প্রশ্ন দিয়েছিল আরেকটা যে তুজুকি বাবরি বইটা কোন ভাষায় লেখা, এটা হচ্ছে তুর্কি ভাষায় লেখা, ঠিক আছে। আমি তোমাদের যেই বাবর থেকে শুরু করে ঔরঙ্গজেব হয়ে যাবে টোটাল এমসিকিউ করাবো প্রিভিয়াস ইয়ারের ওপর মোগল সাম্রাজ্য, পেড ব্যাচেতেই পাবে সেটা, কিন্তু তার আগে এটাকে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। মোগল সাম্রাজ্যের ওপর টোটাল এমসিকিউ তোমাদের সামনে রাখবো, কোনো অসুবিধা নেই, আমি রাখবো সেই প্রশ্ন, তোমরা পাবে। আজকে ক্লাস এই পর্যন্তই। তোমরা এই নোটসটা কালকে বেলার মধ্যে আপডেট ভাবে তোমরা পেয়ে যাবে, একটা স্পেশাল লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, যারা পেড ব্যাচে আসো তারা সেই লিঙ্ক থেকে ক্লাসটা করতে পারবে। এই লিঙ্কটা এই প্রথম দু তিনটে ক্লাস পাবলিক করে দেবো আমি, অসুবিধা নেই, তারপরের ক্লাসগুলো আর পাবলিক হবে না, পেড থাকবে, শুধু তোমরাই পাবে। Thank you প্রত্যেককে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বললাম 12টা টপিকের ওপর পড়াবো, আজকে 2 নম্বর টপিক হয়ে গেছে, জুলাই মাস পড়েনি। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যদি মাস শেষ হওয়ার আগে সম্ভব হয় আমি তোমাদের প্রথম প্রথম ক্লাসে 15টা টপিক কমপ্লিট করিয়ে দেবো। উর্দু তুর্কি না শুধু তুর্কি হবে? না না তুর্কি, আমি তো এখানে তো লিখেছি পার্সি, আরবি, তুর্কি, উর্দু, কোনটা? দেখো এটা ভুল হয়েছে তোমাদের বোঝা, এখানে উর্দু পর্যন্ত, সরি দেখো এখানে যে উর্দু পর্যন্ত অপশন ছিল, হ্যাঁ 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 ওটা অ্যান্সার, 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 ওটা আমারই ভুল হয়েছে, মানে হাইলাইটস করে দেয়, ওটা অ্যান্সার ছিল, একটা ছোট্ট ড্যাশ আছে ওখানে, জুম করলে তোমরা বুঝতে পারবে। তো সেখানেতে উত্তরটা হচ্ছে তুর্কি, ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে তুর্কি, উর্দু পর্যন্ত হচ্ছে অপশান ছিল। Thank you প্রত্যেককে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরের কোনো ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।